আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। একেবারে যাচ্ছে তাই অবস্থা, একেবারে লুটপাটের টাকা, কি হযবরল অবস্থা বলা বড় মুশকিল। এক মাস আগ থেকে তাদের কাছে তথ্য ছিল যমুনা অয়েল কোম্পানির সাবেক ব্যবস্থাপনা পরিচালক গিয়াসউদ্দিন আনসারীর ফ্ল্যাটে ৫৯০ কোটি টাকা রয়েছে। এজন্য পরিকল্পনা করে একটি গোয়েন্দা সংস্থার সদস্য পরিচয় দিয়ে ২০ জনের একটি দল চট্টগ্রাম নগরের খুলশীর সেই ফ্ল্যাটে যায়। টাকা আনতে নিয়ে যান ২০টি বস্তা ও ২টি মাইক্রোবাস। খবর পেয়ে খুলশী থানা পুলিশের সদস্যরা গিয়ে হাজির হন। সেখানে ১২ জনকে গ্রেপ্তার করে নিয়ে আসেন থানায়। বাকি ৮ জন পালিয়ে যায়। পুলিশের জিজ্ঞাসাবাদে গ্রেপ্তার ব্যক্তিরা জানান, তাদের কেউ সাবেক ব্যাংকার, কেউ বালু সরবরাহকারী আর কেউ জমি বেচাকেনায় জড়িত। গ্রেপ্তার আসামিদের রিমান্ডে জিজ্ঞাসাবাদে পুলিশ কোটি টাকার সন্ধানে যাওয়ার তথ্য জানতে পারে। পেশায় বালু সরবরাহকারী ওয়াজেদ রাকিব পুরো ঘটনার পরিকল্পনাকারী। ৭ জানুয়ারি ওয়াজেদ জানতে পারেন যমুনা অয়েলের সাবেক ব্যবস্থাপনা পরিচালক গিয়াসউদ্দিন আনসারীর বাসায় ৫৯০ কোটি টাকা রয়েছে। তার ঘনিষ্ঠ একজনের কাছ থেকে বিষয়টি জানতে পারেন। ওয়াজেদ বিষয়টি মোহাম্মদ মালিক ও ওয়াসিমের সঙ্গে আলাপ করেন। পরে তারা হোসাইন নামে আরেকজনকে যুক্ত করেন। হোসাইন তার পরিচিত বিভিন্ন সংস্থার লোকজনদের সঙ্গে বিষয়টি আলাপ করেন। তারা তিনজনই জমি বেচা কেনার ব্যবসার সাথে জড়িত। পরিকল্পনা মতো হোসাইন ও তার পরিচিত একটি বাহিনীর একজনের সঙ্গে কথা বলেন। সেই ব্যক্তি মীরসরাইয়ের আলম ও শওকতকে ঠিক করে দেন। এরপর দফায় দফায় তারা নগরের হালিশহরে বৈঠক করেন। আলমই খেলনা পিস্তল, ওয়াকিটকিগুলো সংগ্রহ করেন। আলম C&F ব্যবসায়ী। সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই নকল পরিচয়পত্রগুলো তৈরি করেন আলম। তাদের মধ্যে মহিউদ্দিন একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সাবেক কর্মকর্তা। পরিকল্পনা মতো গত শুক্রবার দুটি মাইক্রোবাসে করে ২০ জনের দল নগরের খুলশী এলাকায় যমুনা অয়েলের সাবেক কর্মকর্তার ফ্ল্যাটে যান। ওই সময় তারা নিজেদের ডিজিএফআই সদস্য পরিচয় দেন। বাসার নিরাপত্তা কর্মীদের বেঁধে রেখে ফ্ল্যাটে ঢোকেন। ওই সময় যমুনা অয়েল কোম্পানির কর্মকর্তা গিয়াসউদ্দিন আনসারী বাসায় ছিলেন না। পরিবারের সদস্যদের নিয়ে কক্সবাজার বেড়াতে গিয়েছিলেন। মূলত বাসা ফাঁকা কোন দিন তা আগে থেকে তথ্য নিয়েছিলেন ডাকাতির চেষ্টায় জড়িতরা। পুলিশ জানায়, তিনটি ফ্ল্যাট নিয়ে ডুপ্লেক্স বাসা তৈরি করেছেন গিয়াসউদ্দিন। ৫ কক্ষের এ বাসায় প্রতিটি কক্ষে অত্যাধুনিক ফিঙ্গার প্রিন্ট লক করা। ৬-৭ মাস আগে সপরিবারে বাসায় ওঠেন গিয়াস। তার ছেলে অস্ট্রেলিয়া থাকেন, মেয়ে জামাল খানের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত। ৮ তলার ফ্ল্যাট দিয়ে প্রবেশ করে ৯ তলায় যাওয়া যায় অনায়াসে। ৯ তলার ৩টি কক্ষ ও ৮ তলার ২টি কক্ষের দরজা ডিজিটাল লক লাগানো। প্রতিটি লক খুলতে ফিঙ্গারপ্রিন্টের প্রয়োজন হয়। ডাকাতের দল ৮ তলার মূল দরজা ভেঙে প্রবেশ করে ভেতরে সিঁড়ি দিয়ে ৯ তলায় দুটি কক্ষে ডিজিটাল লক ভাঙার চেষ্টা করেন। তো এই যে যমুনা অয়েল কোম্পানির সাবেক ব্যবস্থাপনা পরিচালক, এই বিষয়ে আসলে তার কোনো বক্তব্য পাওয়া যায় নাই, কারণ তার সেই ফ্ল্যাটে কি সে বাসায় না থাকায় তার সাথে যোগাযোগ করা যায় নাই। সংশ্লিষ্ট পুলিশ সূত্র জানায়, ডাকাত দল ফ্ল্যাটটি থেকে কোনো টাকা নিতে পারেনি। ফ্ল্যাট মালিক তাদেরকে জানিয়েছেন খরচের জন্য বাসায় ২ লাখ টাকা রেখেছিলেন। তো এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। কিডা কোথায় কি খবর দিল, এবার একেবারে ছুটে গিয়ে এখন জীবনটা তছনছ। ভালো থাকবেন সবাই।